হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার অনেকগুলো অরেঞ্জ কেকের অর্ডার ছিল, এরপরে হচ্ছে পেস্ট্রি কেকের অর্ডার ছিল, এরপরে হচ্ছে জার কেকের অর্ডার ছিল। তো সবগুলোর জন্য আমি বেক করতে দিয়ে দিয়েছি। তো যেহেতু পেস্ট্রি কেক প্লাস হচ্ছে অরেঞ্জ কেক দুটাই ডেলিভারি করতে হবে, যার কারণে আমার এখন বক্স রেডি করতে হবে। তো আজকে হচ্ছে টোটাল 4টা অরেঞ্জ কেকের অর্ডার, এরপরে হচ্ছে 4 পিস পেস্ট্রি কেক, এরপরে জার কেক। তো এখানে হচ্ছে টোটাল আমি 5টা বক্স আমি এখন রেডি করে নেব। তো আর আপনারা কিন্তু অনেকে আমাকে মেসেজ করছিলেন, তারপরে হচ্ছে আমরা সবাই ভালো আছি কিনা। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চট্টগ্রামের অবস্থা ভালো না, আপনারা সবাই দোয়া করবেন নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ যারা কিনা মেসেজ করেছেন, আমাদের কি অবস্থা জানতে চেয়েছেন। অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত দূর থেকেও কিন্তু আমাদের সবার জন্য চিন্তা করছেন। এরপর আমি অনেক কমেন্টও দেখতে পাচ্ছিলাম যে মানে নিউজ দেখছিল, সাথে আমার কথা মনে পড়লো যে আমিও চট্টগ্রামে থাকি, সাথে সাথে আমার চ্যানেলে এসে কমেন্ট করছেন। এরকম কয়েকটা কমেন্ট আমি কিছুক্ষণ আগে চোখে দেখেছি। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুধু দোয়া করবেন আমরা যাতে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, যে কোনো দুর্ঘটনা থেকে যাতে আমরা সবাই রক্ষা পাই। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এর মধ্যে আসলে মানুষের কোনো হাত নেই, বিপদ তো হতেই পারে। হায়াত মউত সব আল্লাহ তাআলার কাছে। আমি মনে করি আল্লাহ যা করে ভালোর জন্য করে। সবাই দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর দেখা যায় কি মানে আগুনে পোড়া মানুষদের চিৎকার কিন্তু কেউ সহ্য করতে পারে না, অনেক ভয়ঙ্কর কষ্ট হয়, এটা আসলে বলে শেষ করা যাবে না। আমি নিজ চোখে একবার দেখেছিলাম, আমার এরকম একটা অভিজ্ঞতা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিও শেষের দিক দিয়ে। তো এখানে হচ্ছে আমি অরেঞ্জ কেকগুলো হচ্ছে বক্সে ঢুকিয়ে নিচ্ছি। তো কাটতে গিয়ে কাগজটা শুধু কেটে গিয়েছে আমার মেবি, যার কারণে তুলতে গিয়ে দেখলাম যে মাঝখান দিয়ে পড়ে গিয়েছে, এরপর আবার ঠিক করে রাখলাম। তো এখানে হচ্ছে আমি সবগুলোই রেডি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার হাতের অরেঞ্জ কেক খাওয়ার পরে সবাই এত বেশি খুশি হয়। আর সবচাইতে বেশি আসলে কেউ বললে বিশ্বাস করবে কিনা জানি না, চট্টগ্রামের বাহিরে থেকেও যারা আমার কাছ থেকে ড্রেস নেয়, প্লাস ড্রেস ছাড়াও অনেকেই কল করে যে আপু প্লিজ একটা কেক কুরিয়ার করে পাঠাও, নষ্ট হলে নষ্ট হয়ে যাক সমস্যা নাই, তারপরে একটু খেয়ে দেখব। এরকম অনেকেই ইয়া করে, কল করে বলে, রিকোয়েস্ট করে। তো আসলে এটা আসলে কতটা আনন্দের সেটা বলে বোঝানো যাবে না। তো আপনাদের সাথে একটা শেয়ার করি। আমি কিন্তু ইয়াতে কেক পাঠিয়েছিলাম ময়মনসিংহে, সেটা হচ্ছে আসলে বাসের মাধ্যমে। তো ওনাদের নিজস্ব বাসের কোম্পানি ছিল, নিজেদেরই সব কিছু ছিল। জাস্ট আমি ডেলিভারি ম্যান দিয়ে ওখানে বাস স্টেশনে পৌঁছিয়ে দিয়েছিলাম, আর ওনারা নিজ দায়িত্বে এগুলো নিয়ে গিয়েছিল। টোটাল আমি 2বার কি 3বার মনে হয় আপুর কাছে পাঠিয়েছি, চারটা চারটা করে।
আলহামদুলিল্লাহ ওনারা অনেক বেশি পছন্দ করেছে। তো অনেকেই আসলে কল করে কাপড়ের সাথে দিতে বলে, এমনিতে দিতে বলে, সবাই অনেক বেশি খেতে চায় আমার হাতের কেক। এই জিনিসটা আমার কাছে আসলে অনেক বড় একটা পাওয়া। আসলে এখন ব্যস্ততার কারণে আমি বেকিংয়ের দিক দিয়ে অনেকটা কম সময় দিতে পারছি, আপনারা হয়তো বা লক্ষ্য করছেন। দেখা যায় কি অল্প অল্প কাজ করা হচ্ছে, তারপরে যতটুকু পারছি আমি করার ট্রাই করছি, কারণ এটাই হচ্ছে আমার প্রথম বিজনেসের শুরু। এটা দিয়ে আমি শুরু করেছি, এটাকে কখনো আমি অফ করতে পারি না, যতই আমার ব্যস্ততা থাকুক না কেন। তো এখানে হচ্ছে আমি পেস্ট্রি কেকের জন্য দুইটা লেয়ার করে কেটে নিয়েছি। আর পেস্ট্রি কেকটা আমি হচ্ছে বড় যে মোল্ড থাকে কেকের জন্য, প্লেন কেকের জন্য, ওখানেই তৈরি করেছি। এটা দিয়ে তৈরি করলে আপনারা টোটাল 5 পিস পেস্ট্রি কেক তৈরি করে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি কেটে নিচ্ছি, এরপরে হচ্ছে বক্সে রাখার পরে আমি ডিজাইনটা করে নেব। এই যে এখন হচ্ছে কেটে নিলাম আমি এখানে। এই যে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে লেয়ারটা। লেয়ারটা সুন্দর হলে দেখা যায় কি কাটার পর অনেক বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে আমি এখানে ডিজাইনও করে নিয়েছি। আর আজকে হচ্ছিল শুক্রবার, তো বাচ্চারা কিন্তু অনেক বেশি বিরক্ত করছে আমাদের বাসায় যাওয়ার জন্য। আর গত সপ্তাহেও আমি যেতে পারিনি আমার ব্যস্ততার কারণে। আজকে কিন্তু মিস করা যাবে না, ওরা কিন্তু অলরেডি রেডি হয়ে বসে আছে। তো চিন্তা করেছি আজকে আমাদের বাসায় যাব সন্ধ্যার পরে। সন্ধ্যার পর করতে করতেও কিন্তু অনেকটা বেশি লেট হয়ে গিয়েছে, যেহেতু আমার অনেক কাজ ছিল। তো এরপরে হচ্ছে মিনি পিৎজারও অর্ডার ছিল। ইদানিং দেখা যাচ্ছে মিনি পিৎজার অনেক বেশি অর্ডার আসছে। তো আজকে ছিল 4টা মিনি পিৎজা, কিছুদিন আগে তো প্রায় 12-13টা মতো দিয়েছিলাম মিনি পিৎজা।
ধরবে না, ধরবে না। এই ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার? আপনাদের তো কোনো দেখা সাক্ষাৎ নাই, আপনারা তো জানতাম না। আমি তো সময় পাই না। এখন দেখেন সে বিকেলবেলা বের হইতেছে, এখন বাজছে 8:30।
দূর এই কথা বলিয়েন না তো। এ মেয়েটা আমার এর বাসায় গেলে বিরক্ত বিরক্ত হয়ে যায়।
আব্বু আব্বু
না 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 না, নো, যাও।
ও ওদিকে তাকাই আছে, তুমি ওকে এভাবে নিছো কেন? ওকে তো দেখাই যাচ্ছে।
ওকে কেন এলো আরো বাসা?
কেন রে
আই তো শত চিন্তা করতে করতে ডিপ্রেশন থেকে দেখো আসলে কেন এসেছি। এ তো ডেলি হাই মাই
আব্বু? না মারিস তুলি। বেবিকে মারছে,
বেবি করলো যার কাছে তুলে দিতি নন কান্দে।
বেবিকে নিতে পারবে, নিতে পারবে।
এটা কেন নয় দেখো
আব্বু তুমি পচা, তুমি ভালো, তুমি ভালো একটা ছেলে। সবাই শুধু তোমার বদনামি করে, তুমি কান্না।
বেশি ভালো, বেশি ভালো।
সে একটা টপ লাগিয়েছে, টপ তো সুন্দর লাগলে সে মুখ আরে আনে দিয়েছে না,
ইনভেস্ট করো না,
দেখো দেখো
এই গো সুন্দর লাগ।
ইনভেস্ট করো।
বাবিয়াকে কোলে দেখে ও কোলে উঠতে চাচ্ছে। কু কু কু। বেবি না ছোট, সেজন্য কোলে উঠছে। তুমি কি বেবি?
লাগে দেখে বেবি টিকা।
তুমি তো বেবি না।
রুদ্র
আল্লাহ, টুন্ডু তো বুড়ি, বুড়ি হয়ে কোলে উঠছো তুমি। আব্বু তোমার বোন তোমার জন্য কতক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে আসার জন্য।
আমিও ওয়েট করে আছি, আমি করতে হয় কোনো কোলে উঠবো।
মিহি মিহি তো আজ 2 সপ্তাহ ধরে ফল বানায় ফেলাতে হয়। বেবি একা আসতে পারো, না হয় আমি যাব, আমি চলে যাব, তুমি না গেলে না যাবো, আমি চলে যাব।
তুমি চলো আসিও।
তুমি তোমার বেবিকে না, তুমি না আমাকে ওই সময় বেবিকে দিতা।
তুমি এরকম করলে ও কান্না করবে, আদর করতেছো।
দিব না। তুমি তোমার বেবিকে আমাকে দাও না, আমি তো আমার বেবিকে তোমাকে দিব।
আব্বু জান, এটা কি আপুমনি তোমার? এটা কি আপুমনি?
নিবা?
লাকি হো লাকি, এই তোরা মুড়া হে তুয়ার তোর না দেখে তু হরে। ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যাঁ
করে কিন্তু
জানি ভালো আছেন?
তোরা খুঁজতেছে আমার আম্মু, বলতেছে লাকি কই, লাকি আসে না। হ্যাঁ না যাবো না, যাবো না, তুমি পারবে না, তুমি ছোট, তুমি পারবে না। আব্বু সবাইকে হাই বলো, হ্যালো বলো, হ্যালো বলো। আমার ফুপ্পি চ্যানেলটা বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বেবি হ্যাঁ, আয়াস আয়াস হলে মত আর চ্যানেল ফুরফুর করে সাবস্ক্রাইব বাড়ছে। আয়াস হলো, আয়াস তুমি বলো বাবা, বলো। এটা আমার বাবা, এটা আমার বাবা। কতদিন ধরে ফুপ্পির বাসায় যাননি আপনি? ফুপ্পিকে ভুলে গেছেন? ফুপ্পিকে ভুলে গেছেন? ফুপ্পিকে ভুলে গেছেন না আপনি?
বকো। কি বকা হয়েছে ভিডিও ভিডিও দেখে।
হাই হাই, কি হলো? না না না,
ইসাম্মো ও কান্না কেন করছে?
কান্না করতেছে।
আম্মু, ও কান্না কেন করছে?
দেখো, আমি জানি না, ও হঠাৎ করে কান্না করতেছে।
আসো।
না না,
না না,
ইতে ইতারারে দেখি এরা হতাশ। ও ও ও ও ও ও, না না না,
এবার করলে ধরবো দিকে
হ্যাঁ, এবার করে তোর বই দেখে, এতে করে তোর বই যা ফরত দেখ।
নতুন বেবি এর বার্থডে হতে
সেলফিশ। সামনের মাসে।
সামনের মাসে না, এই মাসে।
এই মাস।
আমাদের বাসায় আমি এসেছি প্রায় 8:30টার দিক দিয়ে। আমি বলিও নি যে আমি আসবো। তো আসার পরে তো সবাই সারপ্রাইজ, অনেক দিন পরে এসেছি, প্রায় 15 দিন পরে। আসলে এত বেশি চাপ যাচ্ছে, আমি আসারও টাইম পাচ্ছি না। আর আজকেও আসবো আসবো করে 8:30টার দিক দিয়ে আমি এসেছি। তো ভাবি হচ্ছে তাড়াতাড়ি করে আমাদের জন্য চিকেন নুডলস তৈরি করে দিয়েছে। এরপরে হচ্ছে আম্মুর হাতের হচ্ছে চুটকি, এগুলো আম্মু তৈরি করেছে। আম্মু কিন্তু বসে বসে চুটকি তৈরি করেন। রেডিমেডগুলো কিন্তু খেতে অনেক মজা হয়, তবে হাতেরগুলো দেখতে অনেক বেশি ছোট ছোট থাকে, অনেক বেশি মজা হয়। আর আজকেরটা তো জাস্ট অসাধারণ হয়েছে, অনেক বেশি মজার ছিল। আমি একবার খাওয়ার পরে আরেক বাটি চেয়ে খেয়েছি, এতটাই মজার ছিল চুটকিগুলো। এরপরে চিকেন নুডলসটা অনেক বেশি মজা হয়েছে। এরপরে ছোটো ছোটো পেঁয়াজও তৈরি করে দিয়েছে। এসে শুধু খাচ্ছি আর খাচ্ছি, আর আমার অনেক বেশি খিদা লেগেছে। তো খাওয়া দাওয়ার পরে তারপরে হচ্ছে আমি প্রায় 10টার দিক দিয়ে মেবি আমার হচ্ছে ডেলিভারি ম্যান আসে, বলে যে পার্সেলগুলো উনি নিয়ে যাবে সকালবেলা ডেলিভারির জন্য। তো আমি আবার বাচ্চাদেরকে সবাইকে এখানে রেখে আমি হচ্ছে আমার বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরে আমি মনে করেছি যে চলে আসবো, কিন্তু আমি আর আসতে পারি না, কারণ আমার অনেকগুলো মেসেজ জমে গিয়েছিল, মেসেজগুলো ইম্পর্টেন্ট ছিল সবগুলোর, যার কারণে আমি আর যেতে পারিনি। তো বলেছি যে আমি আর যাব না, আমার জন্য ভাত পাঠিয়ে দিতে। মিহি থেকে গিয়েছে, যেহেতু শনিবার ছিল, কালকে স্কুল ছিল না, সে কারণে মিহি থেকে গিয়েছে। তো লাকি আর হচ্ছে মিনহা চলে এসেছে, তো সাথে আমার জন্য ভাত দিয়ে দিয়েছে, ভাত। তারপরে হচ্ছে এখানে অনেক কিছুই মজার রান্না করেছে, মুরগির মাংস, পাবদা মাছ, করলা ভাজি। তো পাবদা মাছ জাস্ট অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল। অনেক দিন পরে পাবদা মাছ খেয়েছি, তাও এত মজার। তো এখন হচ্ছে আমি রাতের খাবারটা খেয়ে নিব, যেহেতু যেতে পারিনি। আসলে ব্যস্ততার কারণে দেখা যায় পাশে বাবার বাড়ির বাসা, মন চাইলেও যেতে পারি না, যাওয়ার পরও দেখা যায় চলে এসেছি। আমি যখন যাচ্ছি না, ভাবি ফোন করছে, মেরিন ফোন করছে, বাসা থেকে ভাইয়া ফোন করছে, যাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য, আজকে ওখানে থাকার জন্য। কিন্তু আসলে আমার মানে এখানকার চাপের জন্য আমি আসলে আর যেতে পারিনি। মানে 11টা বেজে গিয়েছিল, গেটও বন্ধ হয়ে যাবে। সব মিলিয়ে বললাম যে না যাওয়াই ভালো। আর যার যার ব্যস্ততা আসলে সেই বুঝে, কেউ কিন্তু বুঝে না। আমাকেও কিন্তু তেমন সেম, আমার ব্যস্ততা বা আমার কাজগুলো কেউ বুঝতে চায় না, বলে যে আমি এমনিতেই বেশি ব্যস্ত দেখাই, আসলে তা কিন্তু না। এমনিতে আমি অনেক বেশি ব্যস্ত থাকি, সেটা আসলে আমার সাথে থাকলে তাহলে বুঝতে পারবে। তো এখন হচ্ছে আমি রাতের খাবারটা খেয়ে নেব। অনেক দিন পরে বাবার বাড়ির রান্না খাবো আজকে।
তো অনেকে হয়তো বা জানেন যে চট্টগ্রামের অবস্থা খুব একটা বেশি ভালো না। তো অনেকেই কিন্তু আমাকে মেসেজ করছে, যারা কিনা চট্টগ্রামের বাহিরে থাকে সবাই জিজ্ঞেস করছে আমাদের অবস্থা কি। তো আমাদের এখান থেকে একটু দূরে, তো আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এরপরে দেশের বাইরে থেকেও অনেকে মেসেজ করছে, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এত চিন্তা করছে, সবাই শুধু দোয়া করবেন। ওখানে কিন্তু চট্টগ্রাম মেডিকেলে কিন্তু প্রচুর পরিমাণের রক্তের প্রয়োজন, সবাই কিন্তু রক্ত দেওয়ার জন্য যাচ্ছে। আসলে এটা অনেক বড় একটা দুর্ঘটনা। আমি যখন ছোট ছিলাম তখন আমার বোন মেরিনের মেবি ওর হচ্ছে পেট ব্যথার কারণে চট্টগ্রাম মেডিকেলে অ্যাডমিশন করিয়েছিল। তখন হচ্ছে আমি কোন ক্লাসে পড়ে আমার মনেও নেই, আমি অনেক ছোট ছিলাম, মেরিনও অনেক বেশি ছোট ছিল। তখন হচ্ছে আমি মানে বের হয়েছিলাম আমার খালাতো বোনের সাথে। তো বের হওয়ার পরে আমি তখন কি একটার জন্য আমার বোন বলছিল যে মানে তুমি কি যেতে পারবে একা? তখন আমার খালাতো বোন চলে যাচ্ছিল বাসায়, আমার মামার বাসায় আর কি। তখন আমি বললাম যে হ্যাঁ আমি পারবো। তবে আমি পারবো বললেও কিন্তু আমি পথ হারিয়ে ফেলি, মানে এক সাইড দিয়ে উঠতে যে ওখানে কিন্তু অনেক বেশি সিকিউরিটি, এদিক দিয়ে উঠতে দেয় না, এদিকে মানে ইয়া করতে দেয় না, রুগীর মানুষেরা ছাড়া উঠতে দেয় না, অনেক বেশি কিন্তু বড় মানে এটা হসপিটালটা, চট্টগ্রাম মেডিকেল আর কি। তো আমি পথ হারিয়ে ফেলি। তো ওখানে কিন্তু ভাগ থাকে, শিশু বিভাগ একটা, তারপরে যারা কিনা আগুনে পুড়ে পুড়ে তাদেরকে এক সাইডে, এরপর পঙ্গু যারা তারা এক সাইডে, বড় যারা তারা এক সাইডে, গাইনি এক সাইডে, মানে এভাবে কিন্তু ভাগ ভাগ থাকে ওখানে। তো আমি আসলে মানে এক সাইড দিয়ে যখন আমি উঠতে পারিনি, আর এক সাইড দিয়ে উঠতে গিয়ে আমি চলে গিয়েছিলাম আসলে যে সাইডে হচ্ছে পুরা যারা কিনা পুড়ে গিয়েছে তাদেরকে যেখানে রাখা হয়েছে সেখানে চলে গিয়েছিলাম। মানে ওখানে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি যে মানে মানুষ পুড়ে গেলে কি পরিমাণ যন্ত্রণায় ছটফট করে। আমার এখনও চোখে ভাসছে, অনেক মানুষেরা চিল্লায় চিল্লায় কান্না করছে, কারো মানে 70% পুড়ে গিয়েছে, কারো পা পুড়ে গিয়েছে, কারো হাত পুড়ে গিয়েছে। এরকম পাশ দিয়ে যাচ্ছিলাম আর এগুলো দেখছিলাম আর চিল্লানি শুনছিলাম। আমার এখনও মনে পড়ছে, আমি অনেক ছোট ছিলাম তখন।
আমি বাস্তবে দেখেছি, মানে কারো পা এভাবে বেঁধে রাখছে, ঝুলে রাখছে, কারো শরীরে কাপড় নেই, মানে এরকম অনেক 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 খারাপ অবস্থা। আসলে এখন কি অবস্থা আল্লাহ তাআলা ছাড়া আর জানে না। আসলে কি পরিমাণ ভয়ঙ্কর চিৎকার, কান্নাকাটি, জ্বলা পোড়ার, ওটা আসলে যারা এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তারাই বলতে পারবে। তো আজকে আমি আপনাদের সাথে আগে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে আরও দুই দিন আগের ভিডিও। তো এখন যেটা কথা বলছি সেটা হচ্ছে আজকেরই ভিডিও, যেহেতু ঘটনাটা গতকালকে ঘটেছে আর কি। সবাই দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সহি সালামতে থাকে। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আর বেশি কথা বলছি না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।